হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। পারমিতা's মেকআপ স্টুডিও এন্ড একাডেমিতে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের যে ব্লগ, সেই ব্লগে আমি আমার একটা কাজ শেয়ার করেছি তোমাদের সাথে, সেটা হলো Reception Bridal work। আর আজকে আমি যেই ব্রাইডকে সাজাতে যাচ্ছি সেটা অনেকটাই দূরে, মধুপুর থেকেও আরো অনেকটাই ভিতরে ওর শ্বশুর বাড়ি। তার জন্য রিসেপশন এর কাজের জন্য আমার সেখানে যাওয়া। আর ওর আশীর্বাদ, বিয়ে দুটোতেই আমি ওকে সাজিয়েছি। তো তার জন্য ওকে সাজানোর জন্য ওর শ্বশুর বাড়িতে আমি চলে এসেছি। এসে কিছুক্ষণ বসলাম, কারণ ওর একটু কাজ ছিল, সেই কাজটাকে সেরে আসতে ওর একটু সময় লেগেছে। আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি, আমাদের কাজটা ভালোভাবে করার দায়িত্ব যেরকম আমাদের, ঠিক সেই রকম ভাবেই ক্লায়েন্ট যখন সবটাই আমাদের উপর ছেড়ে দেয় তখন সাজানোটা অনেকটাই ইজি হয়ে যায়। আর আমার এই ক্লায়েন্ট, ওর বিশেষ কোনো কিছুই ডিমান্ড ছিল না। ও শুধু একটাই কথা আমাকে যখন বুকিং করেছিল বলেছিল যে দিদি তুমি শুধু আমার মেকআপটা লাইট রাখবে, সেটা যেন এত ডিপ না হয়। তো আমি শুধু সেই কথাটাই মাথায় রেখে ওকে আমি আশীর্বাদের দিন, বিয়ের দিন প্লাস রিসেপশনের দিন ওকে আমি সাজিয়েছি। ও এতটাই মিষ্টি একটা মেয়ে, মানে কি বলবো, ওকে কাজ করে, ওর কাজ করে আমার এতটাই ভালো লেগেছে। বিয়ের দিন তো আমি সম্পূর্ণ ভিজে গিয়েছিলাম, আমি এতটাই ভিজে গিয়েছিলাম যে মানে স্নান করে আসলে একটা মানুষের যে অবস্থা হয়, আমার সেই রকমই অবস্থা হয়ে গেছিল, আমি পুরো ভিজে গিয়েছিলাম। কিন্তু ও এতটাই ভালো, ও বারবারই আমাকে বলেছে দিদি তুমি এইভাবে ভিজে গিয়েছো, তুমি কিভাবে কাজটা করবে। যাই হোক, মুখের ভালোবাসাটাই আমাদের জন্য অনেক কিছু, এবং ওর কাজটা করে সত্যিই আমার ভীষণ ভালো লেগেছে।
যেদিন ওর রিসেপশন ছিল সেদিনও কারেন্টের ভীষণ অবস্থা খারাপ ছিল, কারণ এর দুদিন আগেই চারিদিকে সাইক্লোন হয়েছিল এবং কারেন্টের অবস্থা ভীষণই খারাপ ছিল। কিন্তু ও এতটাই হেল্পফুল ছিল আর এতটাই কি বলবো ধৈর্য ছিল যে এত গরমের মধ্যেও ওর মেকআপটা আমার করতে মোটেও আমার প্রবলেম হয়নি। কারণ যেই পরিস্থিতিই থাকুক না কেন, আমাদের যেই রকম পরিস্থিতিটা সামলাতে হয়, ঠিক ক্লায়েন্ট যদি আমাদেরকে একটু হেল্প করে তাহলে কিন্তু আমাদের কাজটা খুব সহজ হয়ে যায়। সবচেয়ে বড় কথা হলো একজন ক্লায়েন্টের যেই মেকআপ আর্টিস্টকে সে ঠিক করুক না কেন তার প্রতি সম্পূর্ণ আস্থা রাখতে হয়। তারপর ওর বাবার বাড়ির তরফ থেকেও লোক তখন চলে এসেছিল। আরেকটা বড় কথা হলো, ওর বড় বোন আমার বেস্ট ফ্রেন্ড, আর সেই কারণেই আমার ওর বিয়েতে অনেকটা সময় দিতে হয়েছিল এবং অনেকটা সময় আমরা থেকেছি, আনন্দ করেছি। ঠিক সেই রকম আমার রিসেপশনের দিনও আমাদের নিমন্ত্রণ ছিল, তো আমরা অনেকটা সময় দিয়েছি সেখানে, ভীষণ আনন্দ করেছি। ওর শ্বশুরবাড়ির লোকজনও খুব ভালো, এতটাই ভালো ছিল যে আমার একদমই মনে হয়নি যে আমি ওকে ওর শ্বশুর বাড়িতে সাজাতে গেছি। আমার মনে হয়েছে যে আমি যেন ওর বাবার বাড়িতেই ওকে সাজাতে এসেছি। যাই হোক, ওদের দুজনের জীবন যেন সুখময় হয়, ওরা যেন ভবিষ্যতে একজন আরেকজনের হাত ধরে সারাটা জীবন চলতে পারে, সেটাই শুধু ভগবানের কাছে চাইছি। সে যেন ভালো থাকে, সুস্থ থাকে সবাইকে নিয়ে। যে যাকেই বুক করো না কেন তোমাদের স্পেশাল দিনে, তোমরা সেই ব্যক্তিটার উপর সম্পূর্ণ ভরসা রেখো, তাহলে তোমরাও তোমাদের স্পেশাল দিনটাকে আরও ভালোভাবে অনুভব করতে পারবে। আর যে তোমাদেরকে সাজাতে আসবে, সে তোমাদেরকে মন প্রাণ ঢেলে সাজাতে পারবে। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে।